ऐ रसूले खुदा इतनी है इल्तिजा, हम गरीबों को मदीना बुला लीजिए। छोड़ कर आस्ता हम तो जाए कहाँ, अपने कमली पे हमको छिपा लीजिए। ऐ रसूले खुदा इतनी है इल्तिजा, हम गरीबों को मदीना बुला लीजिए। अलिफ बमाना आला उल्लाह, बा बमाना बहाउल्लाह, जिम बमाना जमालुल्लाह, दाल बमाना दवामुल्लाह। আপনি জেনে রাখবেন, আলিফ বামানা আলা উল্লাহ, দুনিয়ার যত সৃষ্টি সব পয়দা করেওয়ালা সৃষ্টিকর্তা আমার একমাত্র আল্লাহ। তার অর্থ হলো আলা উল্লাহ, দুনিয়ার সমস্ত সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ। হ্যাঁ, তার মানে হচ্ছে আলা উল্লাহ, আলিফ থেকে ওঠা। তারপরে বে বাবা মানা বাহা উল্লাহ। আপনি জেনে রাখবেন, দুনিয়ার বুকে যত সৃষ্টি আছে প্রত্যেক সৃষ্টির একটা সৌন্দর্য আল্লাহ পাক দিয়েছেন। গাছের, পাহাড়ের, পাথরের, মাটির, জমি জায়গার সমস্ত সৃষ্টির সৌন্দর্যের একমাত্র মালিক হলেন আমার আল্লাহ। জিম বামানা জামালুল্লাহ, আল্লাহ পাক পরওয়ারদিগার বিনিয়াম সৃষ্টির সেরা মানুষকে পয়দা করেছেন। এই মানুষের যে সৌন্দর্য অবয়ব, এই সৌন্দর্য দান করেছেন, এই সৌন্দর্যের সৃষ্টিকর্তা আমার আল্লাহ হচ্ছেন। তার মানে হলো জামালুল্লাহ। জিম দাল বামানা দাওয়ামুল্লাহ, দালের অর্থ হয় যে সেই আমার আল্লাহ চিরকাল ছিলেন, আছেন, আর চিরকাল আবহমান কাল ধরে তিনি থাকবেন। তার মানে হলো দাওয়ামুল্লাহ। ছেলের হাতটাকে ধরে আস্তে আস্তে নিয়ে আম্মাজানের কাছে যেয়ে বললেন যে আম্মাজান, এ আপনার ছেলেকে নেন, ও আমার দ্বারা ও পড়ানো হবে না, ও তো আমাকে পড়িয়ে দিয়েছে।
বুঝতে পারছেন তো কি আমরা শিখলাম? এই রেওয়ায়তটা আপনি কোথাও পাবেন? ফাইজুল কাদির ফি শারহে জামিউস সগীর, 6 খণ্ডতে লেখা। জালালউদ্দিন সাইয়ুতি রহমতুল্লাহ আলাইহি জামিউস সগীর, তার সরা লিখেছেন ফায়জুল কবির ইমাম মানাবী রহমতুল্লাহ আলাইহি। খায়ের, যাই হোক, তো কথা হচ্ছে এই যে এর দ্বারা আমরা কি শিক্ষা পেলাম? আমাদের জানা হলো কি? জানা হলো এই যে তামাম আম্বিয়া 1 লাখ বা 2,24,000 পায়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, এদের উস্তাদ মানুষ কখনো হবে না, স্বয়ং আল্লাহ হবে। নবীদের উস্তাদ আল্লাহ হবেন, আর 18,000 মখলুকাতের উস্তাদ হবেন নবীরা। মানুষের উস্তাদ হবেন মানুষ, আর নবীদের উস্তাদ হবেন স্বয়ং আল্লাহ। মিসকিনান দরগাহত চু ফরমায়ে নজর বারে, বমিসকিনান দরগাহত নজর ফরমায়ে নজর বারে, কি খাকে পায়ে মিসকিনম চুদর বারে খুদা লানা বালাগাল সাল্লাল্লাহু আলাইহি। মাঝে মাঝে দু একটা শের আশার বলবো, আমি সময় নষ্ট করতে চাইনি, তো কয়েকটা জরুরি কথা বিক্ষিপ্তভাবে, যেমন একটু আগে আপনারা দেখলেন আপনার দাস্তারবন্দি হলো, খাতমে কালাম পাক, কোরআন মজিদের খতম করে হেফজ করে ছেলেরা বাচ্চারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে হাফেজ হয়েছেন আপনাদেরই ছেলে, তাদের পাগড়ি বাঁধা হলো, দাস্তারবন্দি হলো। বুঝতে পেরেছেন? সব থেকে বড় শিক্ষা, শিক্ষায় জাতির মেরুদণ্ড, সব থেকে বড় শিক্ষা দিনী শিক্ষা, আল কোরআনুল কারীমের শিক্ষা।
আজকে আনন্দ লাগছে দরবারে মুজাদ্দাদিয়া একটা খালি পীর সাহেবের ব্যাপার নয়, একটা পীর সাহেবকে দিয়ে হই হুল্লোড়ের ব্যাপার নয়। এখানে দরবারে মুজাদ্দাদিয়াতে শিক্ষার ব্যাপার যথেষ্ট। যখন কোরআন, যখন শিক্ষার ব্যবস্থা কোরআন নিয়ে যখন এখানে রাখা হয়েছে প্ল্যান প্রোগ্রামে, সেখানে আর কিছু বলার নেই। এখানে আবার একটুখানি আবার আমাদেরকে শোনালেন যে আধুনিক পদ্ধতিতে কোরআন শিক্ষা, কম্পিউটারের মাধ্যমেতে কোরআন শিক্ষা, বুঝতে পেরেছেন? আমরা সেটা সিলেবাসের মধ্যে রেখেছি, প্ল্যান প্রোগ্রামের মধ্যে রেখেছি। আরও খুশির কথা, আরও আনন্দের কথা হলো আমাদের জন্য, যখন কোরআন নিয়ে কথা আর কোনো কথা নেই। কোরআন শরীফের কি মহিমা, মান, মর্যাদা, অত বেশি কথা কিছু বলতে চাচ্ছি না, আপনারা বহু শুনেছেন। এলেমের কি মান, কি মর্যাদা, একটুখানি খালি বলি। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি গল্প কিচ্ছা কাহানি বড় একটা বলতে ভালোবাসি না, আর কথা হচ্ছে তবে আমি দিগ্গজ মহাপণ্ডিত আমি নই, বুঝতে পেরেছেন? এটা আমার শখ যে কয়েকটা কথাবার্তা বলবো, তার পিছনে দলিল, আদিল্লা, কিতাব, ডকুমেন্টারি যদি কিছু থাকে তাহলে আমার ইতমিনান হয় যে মানুষকে আমি ধোকা দেওয়ার কথা বলছিলাম, মানুষের সাথে দিন বলে, ইসলাম বলে, ওয়াজ বলে, নসিহত বলে, এশাদ বলে, তবলিগ বলে কিছু আজে বাজে কথা বলছি না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন 6 বছর বয়স, ফালাম্মা বালাগা সিনাতুহু সিত আসলামাত উম্মুহু ইলাল মুআল্লিমি। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, 1 লাখ কিংবা 2,24,000 পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আমাদের মাঝে এসেছিলেন। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাত্র 6 বছর যখন বয়স, সেই সময় আসলামাত উম্মুহু ইলাল মুআল্লিমি, হযরত ঈসা আলাইহিস সালামের মা উস্তাদজির কাছে নিয়ে গেলেন, যে বললেন যে হুজুর, এই ছেলেটার বয়স হয়ে যাচ্ছে, বাচ্চা ছেলেটার বয়স হয়ে যাচ্ছে, আস্তে আস্তে বয়স বাড়ছে, তো একটুখানি লেখাপড়া তো শেখানো দরকার। তো কথা হচ্ছে যে একটুখানি পড়াবেন একটুখানি। আচ্ছা আম্মা যান, রেখে যান। বুঝলেন? فقال المعلم أبجد، فقال المعلم أبجد। রেখে গেছেন আম্মাজান, উস্তাদ পড়াতে বসেছেন। এই খোকা পড়ো পড়ো, আবজাদ। ঈসা আলাইহিস সালাম চুপ করে আছে, 6 বছর বয়স। এখানে লক্ষ্য করবার বিষয় আছে, মাত্র 6 বছর বয়স। সে না তো হুসাত, হ্যাঁ চুপ করে আছে। উস্তাদ একটুখানি বিরক্ত হয়ে বললেন যে এই ছেলেটা তুমি শুনতে পাচ্ছ না, পড়ো। আবজাদ, আলিফ বা জিম দাল, আবজাদ, পড়ো। চুপ করে আছে। তিনবারের মাথায় হযরত ঈসা আলাইহিস সালাম বললেন মা মানাল আবজাদ। বাবা, হুজুর আবজাদ পড়তে বলছেন, আবজাদের মানে কি, অর্থটা কি? বলি ওরে বাবা, এ ছেলে তো এই বয়সে দেখতে পাচ্ছি বেশ ভালো শিয়ানা হয়ে গেছে দেখতে পাচ্ছি। আরে বাবা, তোমার মানের কি দরকার, যা বলি তাই বলো না। বললেন না, মানে না বললে আমি বলছি, আপনার মানে আপনাকে বলতে হবে, এর অর্থ বলতে হবে। বুঝতে পেরেছেন? নাচার হয়ে শেষ বেলায় উস্তাদজি নাচার হয়ে বললেন ইন্নী লা আ'লাম, আমি জানি না, যাও আবজাদের মানে আমি জানি না। বুঝলেন? ঈসা আলাইহিস সালাম বললেন শাইউল্লাযী লা তা'লামু কাইফা তুআল্লিমুনি, যে জিনিস আপনি নিজেই জানেন না ওটা আমাকে কি করে আপনি শিক্ষা দেবেন? ওরে বাপ রে বাপ, এই ছেলে তো একটু শেয়ানা দেখতে পাচ্ছি, মা উস্তাদ ছেলে দেখতে পাচ্ছি তো, বুঝতে পারছেন? শেষ বেলায় নাচারে উস্তাদজি বলছেন ইদান আল্লিমনি, তাহলে তুমি আমাকে শেখাও, তুমি শেখাও। ঈসা আলাইহিস সালাম সেই সময় বললেন খাল্লে মাকানাকা উআল্লিমাক, আপনি যে জায়গায় বসে আছেন ওই যে উস্তাদের চেয়ারে, ওটা ছাড়েন, আমাকে দেন।
ঈসা আলাইহিস সালাম আমার পেটাকে বসতেছেন। আস্তে আস্তে উস্তাদজি উঠে বললেন, আচ্ছা বাবা, দেহে বাবা, লালা বস বসে। সামনে উস্তাদজি বসলেন, বসে এইবারে বলছেন, ঈসা আলাইহিস সালাম 6 বছর বয়স, বলছেন আলিফে বামানা আলা উল্লাহ, বামানা বাহাউল্লাহ, জিম বামানা জামালুল্লাহ, দাল বামানা দামামুল্লাহ। আপনি জেনে রাখবেন, আলিফ বামানা আলা উল্লাহ, দুনিয়ার যত সৃষ্টি সব পয়দা করেওয়ালা সৃষ্টিকর্তা আমার একমাত্র আল্লাহ। তার অর্থ হলো আলা উল্লাহ, দুনিয়ার সমস্ত সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ। হ্যাঁ, তার মানে হচ্ছে আলা উল্লাহ, আলিফ থেকে ওঠা। তারপরে বে বাবা মানা বাহা উল্লাহ। আপনি জেনে রাখবেন, দুনিয়ার বুকে যত সৃষ্টি আছে প্রত্যেক সৃষ্টির একটা সৌন্দর্য আল্লাহ পাক দিয়েছেন। গাছের, পাহাড়ের, পাথরের, মাটির, জমি জায়গার সমস্ত সৃষ্টির সৌন্দর্যের একমাত্র মালিক হলেন আমার আল্লাহ। জিম বামানা জামালুল্লাহ, আল্লাহ পাক পরওয়ারদিগার বিনিয়াম সৃষ্টির সেরা মানুষকে পয়দা করেছেন। এই মানুষের যে সৌন্দর্য অবয়ব, এই সৌন্দর্য দান করেছেন, এই সৌন্দর্যের সৃষ্টিকর্তা আমার আল্লাহ হচ্ছেন। তার মানে হলো জামালুল্লাহ। জিম দাল বামানা দামামুল্লাহ, দালের অর্থ হয় যে সেই আমার আল্লাহ চিরকাল ছিলেন, আছেন, আর চিরকাল আবহমান কাল ধরে তিনি থাকবেন। তার মানে হলো দাওয়ামুল্লাহ। ছেলের হাতটাকে ধরে আস্তে আস্তে নিয়ে আম্মাজানের কাছে যেয়ে বললেন যে আম্মাজান, এ আপনার ছেলেকে নেন, ও আমার দ্বারা ও পড়ানো হবে না, ও তো আমাকে পড়িয়ে দিয়েছে। বুঝতে পারছেন কথা? কি আমরা শিখলাম? এই রেওয়ায়তটা আপনি কোথাও পাবেন? ফাইজুল কাদির ফি শারহে জামিউস সগীর, 6 খণ্ডতে লেখা। জালালউদ্দিন সাইয়ুতি রহমতুল্লাহ আলাইহি জামিউস সগীর তার সরা লিখেছেন ফাইজুল কবির ইমাম মানাবী রহমতুল্লাহ আলাইহি। খায়ের, যাই হোক, তো কথা হচ্ছে এই যে এর দ্বারা আমরা কি শিক্ষা পেলাম? আমাদের জানা হলো কি? জানা হলো এই যে তামাম আম্বিয়া 1 লাখ বা 2,24,000 পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, এদের উস্তাদ মানুষ কখনো হবে না, স্বয়ং আল্লাহ হবে। নবীদের উস্তাদ আল্লাহ হবেন, আর 18,000 মাখলুকাতের উস্তাদ হবেন নবীরা।
মানুষের উস্তাদ হবেন মানুষ, আর নবীদের উস্তাদ হবেন স্বয়ং আল্লাহ। মানুষ কখনো হবে না, বুঝতে পেরেছেন? কাজী নবীদের মান সম্মান মর্যাদা এই আলোচনা করতে চলে এখন তো বহু কথা, সে কথা আমি বলছি না। এখন কথা হচ্ছে সেই ঈসা আলাইহিস সালামের একটি ছোট্ট মতন রেওয়ায়ত আমি দেখেছি বলি আমি কথাটা আরম্ভ করব। ऐ रसूले खुदा इतनी है इल्तिजा, हम गरीबों को मदीना बुला लीजिए, छोड़ कर आस्ता हम तो जाए कहाँ, अपने कमली पे हमको छिपा लीजिए। ऐ रसूले खुदा इतनी है इल्तिजा, हम गरीबों को मदीना बुला लीजिए। सल्लल्लाहु
আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দরবারে মুজাদ্দিদিয়াতে আজ আপনারা শিক্ষার ব্যবস্থা রেখেছেন, আবার শিক্ষা অত্যাধুনিক শিক্ষার আপনারা প্ল্যান প্রোগ্রামও আপনারা নিয়েছেন। আধুনিক থেকে আধুনিক শিক্ষার বিপক্ষে আমরা মোটেই নই। এটা আমার 1.5 লক্ষ মানুষের সামনে যে কলকাতা মনুমেন্ট ময়দানে যে সভা হয়েছিল কিদওয়াই কমিটির বিরুদ্ধে, এটা আমার বক্তৃতা। যাই হোক, তো যেটা কথা হচ্ছে যে কেন ওরা বলতে চেয়েছিল যে আপনারা খালি মৌলভী সাহেব কোরআন কোরআন হাদিস হাদিস ইসলাম ইসলাম করলে পরে হবে, যুগ আগিয়ে চলেছে, কম্পিউটারের যুগ এসে গিয়েছে, আর আপনার কি বলছে, হ্যাঁ মোবাইলের যুগ এসে গিয়েছে, হ্যাঁ আর আপনার কি বলছে আপনার আর আপনারা কেবলমাত্র সেই কাজই আপনাদেরকে আগিয়ে আসতে হবে। আগে এই আগাবার নাম করে, বুঝতে পারছেন, প্রোগ্রেসের নাম করে একবারে মাদ্রাসা থেকে শিক্ষা ব্যবস্থাটাকে তুলে দিচ্ছে। আল্লাহর মতো এখন স্থগিত আছে। হ্যাঁ, যাই হোক, আমরা এ ধরনের একটা পীর সাহেব হয়ে প্ল্যান প্রোগ্রাম নিয়ে আমরা কাজ করছি। আল্লাহ কিন্তু মানে এই কথাটা আপনার বলবার দরকার কি প্রয়োজন হচ্ছে এই যে এক শ্রেণীর, আপনার দেশে সেরকম মানুষ আছে কিনা জানি না, এক শ্রেণী ইংরেজি শিক্ষিত অধুনা শিক্ষিত মানুষ, তাদের ধারণাই হচ্ছে পীর সাহেব মানে হচ্ছে ওরা একমুখ ওয়ান সাইড গেম দেওয়া, খালি নামাজ রোজা দোয়া দৌড় আর আপনার কি বলে বেহেশত দোজখ আর নেকি সব এত কোটি এত হাজার এত এত, খালি এই বলেই ওর সময়টা কাটায়। ও ছাড়া ওদের আর কোনো মাথার মগজে আর কোনো কথাবার্তাই নেই, কোনো প্ল্যান প্রোগ্রাম নেই মনে করে থাকে। কিন্তু বিশেষ বিশেষত্ব রাখে, এক্সেপশন হলো সিলসিলায় ফুরফুরা শরীফ। এইটা আমি বোঝাতে যাচ্ছি। আমার মুজাদ্দিদ আমার দাদা হুজুর পীর কিবলার ক্যারিকুলাম, কার্যপদ্ধতি, সিলসিলার নীতি আদর্শ কিন্তু অন্য অন্য পীর সাহেবের দরবার থেকে কিছু আলাদা। আলাদা বলতে গেলে এই যে কোরআন, হাদিস, এজমা, কিয়াস, সরাসরির সাথে সাথে আধুনিকতাও আমাদের ক্যারিকুলামের ভিতরেতে, ফুরফুরা শরীফ সিলসিলার ক্যারিকুলামের ভিতরেতে আছে এবং থাকবে। তার সাথে সুফিজম, আত্মিক আধ্যাত্মিক বাদ তো থাকবেই, তা নাহলে পীর সাহেবের একটা ব্যাপার হলো কেন? বড় খুশি হয়েছি, আনন্দ হয়েছি। ঈসা আলাইহিস সালামের ওই রেবায়াতটাকে বলবার কারণ হলো এই, আপনাদের সকলকে জানাচ্ছি যে একটা পীর সাহেবের দরবার যা সাধারণত হয়ে থাকে, ফুল সিন্নি, কবর সিন্নি, হই হুল্লোড়, কাওয়ালি, গান বাজনা, ওরস, বুঝলেন? কিন্তু মুজাদ্দিদ আমার দাদা হুজুর পীর কেবলার মতাদর্শে যেসব দরবারগুলো চলে তাদের কিন্তু ওগুলো আপনি দেখতে পাবেন না, বরং তার উল্টোটা সরাসরি তো বটে, তার সাথে শিক্ষাগত ব্যাপার, সামাজিক ব্যাপার, সামাজিক খায় খেদমত, মানব সেবা, এই মোজাদ্দেদকে যুব কল্যাণ দেখলুম সমিতি, আমি আবার হ্যাঁ যুব মিশন, আমি আবার ওখানে জমিয়ত ওলামা বাংলার আমি হচ্ছি প্রেসিডেন্ট হোল ওয়েস্ট বেঙ্গলের, বুঝতে পেরেছেন? তো যাই হোক।